প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কম্পিউটার টেবিলের ভিডিও করতে কিন্তু এখন আমার অনেক ভয় লাগে, জানেন কারণটা কি? কারণ আমি প্রথমেই এটা ভাবি যে যখনই ভিডিওটি প্লে করছেন আপনারা বলছেন অভি ভাই কী শুরু করলো, শুধু সারাদিন কি টেবিলই বানায় নাকি? ইভেন আমাকে একজন হোয়াটসঅ্যাপে বলেছে যে ভাই আপনারা টেবিল বানান না আর অন্য কিছু বানান। ভাই আমরা খাট, wardrobe, showcase, dressing table, T V trolley, shoe cabinet, customize যে কোনো ফার্নিচার আমরা তৈরি করি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করি। আর আমাদের জয়পুরহাটের আশেপাশে হলে আমরা ভ্যান দিয়ে বা গাড়ি দিয়ে কাস্টমারের সাথে দাম দর করে নিয়ে ভাড়াটা ঠিক করে নিয়ে কিন্তু পাঠিয়ে দিই। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে ডেলিভারি চার্জটা ফিক্সড থাকে, তাদের সফটওয়্যারে সেখানে চলে যায়, একটা ট্রানজিট থাকে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, এই প্রোডাক্টটি সিরাজগঞ্জে যেতে যদি লাগে চারশো ষাট টাকা, ঢাকাতে যেতেও লাগবে চারশো ষাট টাকা। কারণ গাড়ি একবারই ওঠে গাড়িতে, গাড়িটা ডিরেক্ট যায় একটা জায়গায় যায় আর নামে, তো এটাই হচ্ছে। আর ট্রানজিট হইলে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জ লাগে এই প্রোডাক্টের ক্ষেত্রে। তো দর্শক, আপনারা দেখছেন সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড শান্তিক কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা দুটি কম্পিউটার টেবিল, বা যেটাকে আমরা মিনি ল্যাপটপ টেবিল বলে থাকি আর কি। এটাতে কিবোর্ড প্যানেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ড প্যানেল আছে। এটার সাইজটা রেগুলার সাইজের থেকে একটু বড়, অর্থাৎ রেগুলার যে সাইজটা হয় সেটার টপের মাপ হয় সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এটা আছে তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি। ইদানিং কিন্তু সবাই ওই দুই দুই তিনশো টাকার কথা চিন্তা করছে না, তিরিশ ইঞ্চি নিয়ে নিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু নিচের যে মাপগুলো, এই জায়গাটার মাপটা একটু বড় হয়েছে এবং যেহেতু টপ বড় এ কারণে কিবোর্ড প্যানেলটাও কিন্তু বড় হয়েছে। টপের মাপ যেহেতু তিরিশ ইঞ্চি, কিবোর্ড প্যানেল কিন্তু এখানে অটোমেটিক্যালি সাতাশ সাড়ে সাতাশ ইঞ্চির মতো কিন্তু আছে। এবং এখানে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। যদি কেউ আরও দাম দিয়ে বেশি দিয়ে নিতে চান, দামি স্টিল চ্যানেল, এর থেকেও থ্রি পার্টের স্টিল চ্যানেল পাওয়া যায়, নিতে চান আমরা দিতে পারবো, সেক্ষেত্রে দামটা বেড়ে যাবে আরও। বাট আমি মনে করি এটাই যথেষ্ট এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে, প্রিমিয়াম প্রোডাক্টগুলোর ক্ষেত্রে এটাই যথেষ্ট। এ ধরনের কম্পিউটার টেবিলে অত দামি চারশো পাঁচশো টাকা দামের চ্যানেল লাগানোর দরকার নেই। বাট চ্যানেলের জন্য আমি বলি, চ্যানেলটা অন্তত পনেরো দিনে একবার বা এক মাসে একবার খুলে একটু পরিষ্কার করে আবার ভালোভাবে লাগাবেন। তাহলে কি হবে, চাকাতে যে ময়লাগুলো পড়ে সেগুলো জ্যাম হবে না এবং নষ্ট হবে না, লাইফ টাইম ইউজ করতে পারবেন। যেটা বলছিলাম, সুপার কোম্পানির ষোলো millimetre Suntek colour A grade melamine বোর্ডে তৈরি করা হয়েছে এই দুটি মিনি ল্যাপটপ টেবিল, যেটার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট, প্রস্থ বিশ ইঞ্চি অর্থাৎ দুই ফিটে চার ইঞ্চি ছোট, এবং এটার হাইটটা আছে তিরিশ ইঞ্চি। এটা তো জানেন হাইট তিরিশ ইঞ্চি থাকে, সবগুলি স্ট্যান্ডার্ড সাইজ যেটা হাইট তিরিশ ইঞ্চি থাকে। এবং এটার নিচের দিকে যে হাইটটা আছে, সিপিইউ রাখার যে জায়গাটা আছে, এটা নর্মালি সাতাশ ইঞ্চিতে থাকে হচ্ছে বারো ইঞ্চি, বাট এখানে আছে হচ্ছে পনেরো ইঞ্চি, কারণ উপরে যেহেতু তিন ইঞ্চি বেড়ে গেছে আর সাইড দিয়ে একটু আমরা হাফ ইঞ্চি করে দুই পাশে ছাড়ি, তাই এক ইঞ্চি শর্ট, তো পনেরো ইঞ্চি জায়গা পাচ্ছেন। আর কিবোর্ড প্যানেলটা যদি আবার খুলে রাখেন, খুলে রাখতে পারবেন, অনেকে উপরে কিবোর্ড প্যানেল রাখে, তাহলে এটার হাইট আছে বাইশ, বাইশের জায়গায় কিন্তু আরও চার ইঞ্চি অর্থাৎ ছাব্বিশ ইঞ্চি হাইট পেয়ে যাবেন, যদিও লাগে না। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারে আমরা ক্যামেল লক, ভালো কোয়ালিটির ক্যামেল লক এবং চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি, যেখানে আমাদের লগোটা দেখতে পাচ্ছেন ঢাকা ফার্নিচার বাজারের। এবং তার নিচে আবার চার ইঞ্চি ফাঁকা জায়গা আছে, চাইলে এখানেও জিনিসপত্র রাখতে পারবেন, প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টস বা মাল্টি মাল্টিপ্লাগ বা কিছু রাখতে পারবেন। এবং পেছনে তো পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ইজি ইউজ করার জন্য, তেমন কোনো কাস্টমাইজেশন নাই। বাট এই কিবোর্ড প্যানেলের পেছনে কিন্তু একটা ছয় ইঞ্চি বোর্ড লাগানো থাকে। এটা আমরা যেটা কিবোর্ড প্যানেল থাকে সেখানেও দিই, যেটাতে কিবোর্ড প্যানেল থাকে না সেটাতেও দিই, কারণ ভবিষ্যতে যদি কিবোর্ড প্যানেল লাগানো হয় তাহলে যেন পিছন থেকে এটার চ্যানেলের সাইডগুলো বা জয়েন্টগুলো দেখা না যায়, এটা একটা বিষয়। আর ড্রয়ারের ব্যাপারে বলি, ড্রয়ার আছে এদিকে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি আছে ড্রয়ার। পনেরো ইঞ্চি হওয়ার কারণ হচ্ছে পেছনে ষোলো মিলিমিটার বোর্ড লাগানো হয়েছে, যার কারণে এটা পনেরো পাচ্ছেন। যদি সিক্স মিলি হয় তাহলে কিন্তু এটা পুরাপুরি সাড়ে ষোলো, পনেরো বা ষোলোর কাছাকাছি চলে যাবে, কয়েকশো কম হবে। আর এদিকে তো বলে দিলাম তিরিশ ইঞ্চি হওয়ার কারণে আমার মনে হয় এখানে পাশাপাশি দুইটা সিপিইউ রাখা যাবে, বা সিপিইউ রাখার পরে আবার একটা ইউপিএস রাখা যাবে, এরপরে আপনারা এই স্ক্যানার বা প্রিন্টার এগুলো কিন্তু রাখতে পারবেন। লেগের মাপ হচ্ছে ষোলো ইঞ্চি, এই যে দুটা লেগ দেখতে পাচ্ছেন, এই লেগগুলোর মাপ হচ্ছে ষোলো ইঞ্চি। প্রোডাক্টটি অর্ডার করেছেন ঢাকা রামপুরা থেকে। রামপুরা বনশ্রীতে আমি অনেক ফার্নিচার পাঠিয়েছি, এটা রামপুরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখাতে যাবে এবং সেখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করবেন মোহাম্মদ শহীদ ভাইয়া। উনি এটা অর্ডার করেছেন এবং খুব শর্ট টাইমে উনি এটা আমাকে অর্ডার করেছেন। প্রথমে আমার এই যে দেখুন বাম দিকে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারের আগে যে কল নাম্বারটা আছে, উনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন, বাট আমি রিপ্লাই করতে একটু দেরি করছিলাম দেখে প্রথম নাম্বারে কল করেছেন, যেটা নিয়ম, এই জন্যই আমি কিন্তু আমার দুইটা নাম্বারই দিয়ে দিয়েছি। কল করে বলেছেন ভাই মেসেজ করেছি একটু রিপ্লাই দেন, আমি সাথে সাথে রিপ্লাই করে দিয়েছি। উনি প্রোডাক্ট পছন্দ করে অর্ডারটা কনফার্ম করেছেন। দর্শক বলে রাখা ভালো, ড্রয়ারে কিন্তু বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, চাইলে আপনার স্টিল চ্যানেল নিতে পারেন, যেটা নো নিড আমি বলবো। এটা স্টিল চ্যানেল ব্যবহার না করার কারণে এখানে ষোলো মিলি মেলামাইন বোর্ডটা, এ গ্রেড মেলামাইন বোর্ডটা লাগানো হয়েছে। তবে আমরা কিন্তু ড্রয়ারের তলাতে সিক্স এম এমও দেই, পেছনেও সিক্স এম এম দিই। এটা দিয়েই কিন্তু এটার দাম আঠাশশো পঞ্চাশ টাকা করে ধরা হয়। বাট যখন আমাদের দেখা যায় যে একসাথে দুইটা অর্ডার করেছে, ওর ভিতর থেকে কিন্তু বোর্ডের যে অংশটা বের হয়ে এসেছে, সেক্ষেত্রে আমরা আবার দেখা যাচ্ছে যে ষোলো মিলিমিটারটাই দিয়ে দিয়েছি। যেমন ইনি লাকি, ইনি ষোলো মিলিমিটারটাই কিন্তু পেয়ে গেলেন। তো কিবোর্ডের মাপটা তো বলে দিয়েছি, সাতাশ ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল পাচ্ছেন। এটা যদি সাতাশ ইঞ্চি দৈর্ঘ্য হইতো তাহলে পঁচিশ ইঞ্চি কিবোর্ড প্যানেল পাইতেন, দুই ইঞ্চি বড় আছে। এবং খুবই ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, ইউজফুল একটা প্রোডাক্ট। সানটেক কালার, সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। সাইড দিয়ে যে ইডিজি ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এটা আহমেদের, এটা zero point five M M thickness এবং এটাকে মিস্ত্রিরা রেজিং, এজিং বিভিন্ন নামে বলে। তো এটা হচ্ছে ইডিজি ব্যান্ড। এবং এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, এই স্ক্রুগুলো কিন্তু চায়না স্ক্রু, আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি, এটাতে জং ধরবে না ইনশাল্লাহ। এলক্লাম, আঠা সব চায়না ব্যবহার করা হয়েছে, স্যামবন্ডের আঠা ব্যবহার করেছে ইনশাল্লাহ। ইডিজি ব্যান্ড খুলে আসবে না, সবাই যেটা কমপ্লেন করে। এবং বলেই তো দিলাম আঠাশশো পঞ্চাশ টাকা দাম। যদি এই সেম জিনিসটা আপনারা সাতাশ ইঞ্চিটা নেন, সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চিটা নেন, তাহলে দাম হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর দুটার ডেলিভারি চার্জ আবার একই কিন্তু, ওই সাতাশ ইঞ্চিটারও যে ডেলিভারি চার্জ, ওই আর তিরিশ ইঞ্চিটারও একই ডেলিভারি চার্জ। হ্যাঁ, তো এই জন্য আপনারা চাইলে একটু বড়ও নিতে পারেন, আবার জায়গা শর্ট থাকলে ছোটও নিতে পারেন। কিছুদিন আগে একজন চব্বিশ ইঞ্চি নিয়েছেন, ওটা অবশ্য স্টাইল একটু অন্যরকম ছিল, আমি এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব, একবারে শেষের দিকে আপনারা দেখতে পাবেন। আর বলি দর্শক, ভিডিওটি আমি যখন করছি তখন ঘড়িতে বাজে হচ্ছে অলমোস্ট পাঁচটা বাজতেছে আর চারটা চল্লিশ বাজে, এখনই আজান দিয়ে দিবে। তো আমি ভিডিওটা এই জন্য শেষ করে দিব। ইদানিং এত চাপ বা প্রেশার আসছে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে হাতে পরিষ্কার না করে কিন্তু আমি দেই না, আমার হাতের ছোঁয়া থাকে। আপনারা যারা ইউটিউব থেকে অর্ডার করেন এটা আমি জানি। এবং এটা ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। অর্ডার করতে হলে নিচে যে নাম্বার আছে, দ্বিতীয় নাম্বারটা পাঁচশো পঞ্চাশ, এখানে হোয়াটসঅ্যাপ করুন। অনেক সময় দেখা যায় একসাথে আমার প্রায় দিনে চল্লিশ পঞ্চাশ জন মেসেজ করে, তো অনেকে হয়তো বা মেসেজ করেছে নিচের দিকে চলে গেছে বা পকেটে ফোন ছিল, বুঝতে পারছি না, বাট আর্জেন্টলি রিপ্লাই দরকার। প্রথম নাম্বারে একটু কল করে বলুন, অভি ভাই আমি মেসেজ করেছি, আমার নাম অমুক, আমাকে একটু রিপ্লাই দেন, আমি খুঁজে বের করে সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি অ্যাক্টিভ থাকি তাহলে তো রিপ্লাই দিয়ে দিলাম। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং এই ভিডিও শেষে একটা কিন্তু আপনাদের জন্য একটা একটা সুন্দর একটা প্রোডাক্ট আছে, সেটাও আমি দেখাই দিচ্ছি। দাম তো বলে দিয়েছি, তারপর যদি কোনো কিছু বলতে ভুলে যাই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রোডাক্টটি রামপুরা থেকে অর্ডার করেছেন মোহাম্মদ শহীদ ভাই, ওনার এই যে ইনভয়েসটা রেডি করা হয়েছে অলরেডি, আমরা এখানে দিয়ে দিলাম যে কোনো একটা, যেহেতু একই প্রোডাক্ট।
আর ডেলিভারির ক্ষেত্রে বলি, কুরিয়ার সার্ভিসের অফিস থেকে কিন্তু রিসিভ করতে হয়, cash on delivery, home delivery হয় না। আবার হোম ডেলিভারি চাইলে আপনারা নিতে পারবেন। কিভাবে? যখন আপনারা কুরিয়ার অফিসে যাবেন বা কল করবে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে যদি ফোন করে বলেন, তারা আপনাদের সাথে দরদাম করে বাসায় নিয়ে যায় দিবে। বাট আমি মনে করি এসে, কারণ আমরা চেষ্টা করি কাস্টমারের সবচাইতে কাছের ব্রাঞ্চে পৌঁছে দিতে, বাট সবসময় সেটা সম্ভব হয় না, কারণ সব শাখায় ফার্নিচার যায় না, আবার সব শাখায় কন্ডিশন সিস্টেমটাও থাকে না। যদিও অনেকে আছে যে আমাকে আগেই অর্ডার করলে আগেই সমস্ত পেমেন্ট দিয়ে দেয়, যে জায়গাগুলোতে কন্ডিশন নাই। আমি এই ভিডিওতে এটা বলাটা ঠিক না। তো আরেকটা প্রোডাক্ট আছে কিন্তু, এই যে একটু দেখাই, বিচ কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে। সাবস্ক্রাইব করলে এই প্রোডাক্টটির সম্পূর্ণ রিভিউটি আপনারা পাবেন, দেখতে পাবেন। এবং আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে এই সপ্তাহে। চেস্ট অফ ড্রয়ার আছে, তারপরে তিন পাল্লার আলমারি আছে, আর আরও কয়েক ধরনের টেবিল আছে। তো এগুলা যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি এত সকালবেলায় যে রোড সাইড, দিনের বেলা ভিডিও করলে তো শাটার বন্ধ করে করি, আর রাতের বেলা তো শাটার বন্ধ করতেই হয়। একটাও কিন্তু আজকে সাউন্ড পান নাই আপনারা, হালকা মনে হয় একটু একটা গাড়ি গেল সাউন্ড পাইলেন। এই রাত জেগে আমি ভিডিও করছি, এই কর্মপ্রচেষ্টা আপনাদের জন্যই, আপনারা অর্ডার করেন সেজন্যই। যদি একটুও আপনাদের ভালো লাগে বা আমার কর্ম প্রচেষ্টা যদি আমাকে আগ্রহ একটু দিতে চান, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন অন করবেন, অল অপশন সিলেক্ট করে দিবেন। তাহলে অল অপশন সিলেক্ট না করলে শুধু সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ভিডিওর নোটিফিকেশনগুলো যাবে না। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো করে দিয়েন, একই নাম Ovi Life Okay, ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন, ফলো দিয়েন, সেখানটা সাবস্ক্রাইব নাই, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। দর্শক আপনারা দেখলেন তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটি ল্যাপটপ টেবিল, যেটা রামপুরাতে যাবে। অর্ডার করেছেন মোহাম্মদ শহীদ ভাই, ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর অর্ডার করার জন্য নিচের বাম দিকে নিচের দুইটা নাম্বার আছে, সেকেন্ড নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন। কোনো কারণে রিপ্লাই পেতে দেরি হলে ফার্স্ট নাম্বারে কল করে একটু রিমাইন্ড করে দিবেন। আর ফার্স্ট নাম্বারে কিন্তু ওনাকে দেখি হোয়াটসঅ্যাপ করতেছেন, ওখানে হোয়াটসঅ্যাপ শো করে, বাট ওটা কিন্তু হোয়াটসঅ্যাপ না, ওটা আমার ছোট্ট একটা ফোন। ফোনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে নকিয়া হলুদ ফোন, এইটার ভিতরে সিক্স নাইন নাম্বারটা থাকে। আর আপনারা যারা বিকাশে টাকা পাঠান তারা কিন্তু এখানেই পাঠান। এই যে একজন অলরেডি টাকা পাঠিয়েছে, দেখেছেন, এখন টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে। এটা একটা অর্ডারের জন্য টাকা পাঠিয়ে দিয়েছে উনি। আর বিশেষ করে প্রবাসী ভাইয়াদের জন্য আমাকে রাত জাগতে হয়, তারা রাতে কথা বলে আমার সাথে, দিনের বেলাও আমি অ্যাভেলেবেল থাকি। জাস্ট এই যে সিক্স নাইন নাম্বারে কল দিয়ে আমাকে একটু জাগ্রত করতে হবে, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।